আসসালামু আলাইকুম। দখল সত্ত্বে জমির মালিকানা বাতিল। এখন থেকে দখল সত্ত্ব অনুযায়ী কোনো ব্যক্তি আর জমির মালিকানা দাবি করতে পারবে না। দখল সত্ত্ব অনুযায়ী যেহেতু জমির মালিকানা বাতিল করে দেওয়া হয়েছে এবং সেখানে জমির মালিকানা প্রমাণ করার জন্য কোনো একজন ভূমি মালিকের অবশ্যই ৪টি প্রমাণপত্র লাগবে। আর এই ৪টি প্রমাণের কোনো একটি প্রমাণ যদি একজন ব্যক্তির কাছে থাকে তাহলে ওই ব্যক্তি জমির প্রকৃত মালিক বলে বিবেচিত হবে। যেহেতু দখল সত্ত্ব অনুযায়ী জমির মালিকানা লাভ করার আর সুযোগ নেই, পূর্বে যদি কোনো ব্যক্তি ৫০ বছর, ৭০ বছর বা ১০০ বছর ধরেও কোনো জমি দখল করে রাখে এবং এখনও যদি সে জমিটা তার দখলে থাকে, তাহলেও যেহেতু দখল সত্ত্বে মালিকানা বাতিল করে দেওয়া হয়েছে, এখন কোনোভাবেই ওই ব্যক্তি আর জমি দখল অনুযায়ী জমির মালিকানা ধরে রাখতে পারবে না। প্রকৃত মালিক যারা, যাদের মালিকানার প্রমাণ হিসেবে এই ৪টি ডকুমেন্টসের ভিতরে যে কোনো একটি ডকুমেন্টস বা যে কোনো একটি প্রমাণপত্র আছে, তারা এখন আদালতের মাধ্যমেও নয়, জাস্ট প্রশাসনের মাধ্যমে পদক্ষেপ নিলেই খুব ভালোভাবে তারা ওই জমি উদ্ধার করে নিতে সক্ষম হবে। আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব, তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত হতে পারবেন। সাধারণত ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি আমরা সকলেই জানি যে ২০২৩ সালে সেপ্টেম্বরে পাশ হয়েছে এবং এই আইনটির বিধিমালা প্রকাশিত হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে। কিন্তু দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম তো শুরু হয়েছে সেই ১৯০৮ সাল থেকে। অর্থাৎ আমরা এখন যেমন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মাধ্যমে বলছি যে দলিল যার জমি তার, অর্থাৎ জমির মালিকানার প্রমাণ হিসেবে কোনো ব্যক্তির অবশ্যই দলিল থাকা লাগবে, তবেই কেবল সেই ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারবে। তাহলে এত আগে থেকে দলিল রেজিস্ট্রেশন শুরু হলো কেন, যদি এখন আইন করে এটাকে প্রকাশ করতে হয়? মূল বিষয় হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের অর্থ শুধুমাত্র দলিল যার জমি তার এটা নয়। দলিল যার জমি তার এই আইনটা সেই ১৯০৮ সাল থেকেই প্রচলিত। ১৯০৮ সালে যখন বাংলাদেশে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছিল এবং সেটা অবশ্যই উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হওয়ার মাধ্যমে রেজিস্ট্রেশন কৃত হতে হবে, তবে সেটা দলিল বলে বিবেচিত হবে এবং তখনই কেবল একজন ব্যক্তি ওই দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করতে পারবে বা ওই ব্যক্তি যে জমির প্রকৃত মালিক সেটা উনি প্রমাণ করতে পারবে। এখনকার সময় এসে এই ২০২৩ সালে এসে যে আইনটা পাশ হলো, এটার অর্থ আছে এই অনেক ব্যক্তি আছে যে মাঝখানে জোর জবরদখলের মাধ্যমে, ক্ষমতা অপব্যবহার করার মাধ্যমে, বিভিন্নভাবে রাজনৈতিক পরিচয় ব্যবহার করার মাধ্যমে, পেশি শক্তি ব্যবহার করার মাধ্যমে বা পারিবারিকভাবে অনেক ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে বঞ্চিত বা ফাঁকি দেওয়ার মাধ্যমে বিভিন্ন সময় দেখা গিয়েছে যে একজন আরেকজনের সম্পত্তি জোরপূর্বক জবরদখল করে রাখে। এমনও হয় যে কোনো ব্যক্তি যিনি জমির প্রকৃত মালিক তিনি এলাকাতে উপস্থিত নেই, প্রবাসী আছেন বা অন্য কোনো জেলাতে অবস্থান করেন চাকরি সূত্রে, এটা সুযোগ নিয়ে অনেক ব্যক্তি আছে নির্বাচন কমিশনকে ব্যবহার করে, এমনকি সাব রেজিস্ট্রার কার্যালয়ে তাদের কিছু কর্মকর্তা কর্মচারীদের সাথে যোগসাজশ করে অনেক ব্যক্তি আছে প্রকৃত মালিকের জমি অন্য কারো কাছে বিক্রয় পর্যন্ত করে দেয়। এ ধরনের প্রতারক চক্র বিভিন্ন সময়ে বিভিন্ন জেলাতে বিভিন্ন সাব রেজিস্ট্রার কার্যালয়ে এ ধরনের কার্যক্রম করতে যে ধরা পড়েছে।
এখন অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কেবল আমরা এই প্রতারক চক্র সম্পর্কে পরিচিত হচ্ছি, কিন্তু এই প্রতারক চক্র পূর্ব থেকেই ছিল। সিএস রেকর্ড যখন শেষ হয়েছে 1940 সালে, সিএস রেকর্ডীয় মালিক যারা ছিল, যারা প্রকৃত অর্থে সিএস রেকর্ড অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে, ঠিক তার পরবর্তী সময় থেকেই যখন জমির মূল্য আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকলো, তখন থেকেই এই জালিয়াতি চক্র বাংলাদেশে যারা ঘাপটি মেরেছিল তারা প্রকাশ্যে আসতে শুরু করলো এবং মানুষকে বঞ্চিত করে, প্রকৃত মালিককে বঞ্চিত করে তারা নিজেদের নামে জমি কিভাবে রেকর্ড করে নেওয়া যায়, কিভাবে জমি জবরদখল অনুযায়ী জমিটার মালিকানা সত্ত্ব লাভ করা যায়, এ ধরনের বিভিন্ন কৌশল অবলম্বন করতে থাকে। যেহেতু বর্তমান সময়ে এসে এই কৌশলটা আরও আপডেট করেছে এবং আরও যুগ উপযোগী করেছে, কিন্তু এই কৌশলটা মূলত যখন সিএস রেকর্ড শেষ হয়েছে, সিএস রেকর্ড শেষ হয়ে যাওয়ার পরবর্তী সময় থেকেই এই প্রতারক চক্র তারা এ ধরনের কৌশল অবলম্বন করে জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে সেই জমি নিজেদের করে নেওয়ার জন্য বা সেই জমির উপরে মালিকানা সত্ত্ব তৈরির জন্য তারা সবসময় চেষ্টা করে এসেছে। সিএস রেকর্ডীয় ব্যক্তি যিনি জমির প্রকৃত মালিক ছিলেন, তিনি মারা যাবার পর তার পরবর্তী ওয়ারিশ হিসেবে যাদের মালিকানা লাভ করার কথা, অনেক সময় দেখা যায় যে সেই সকল ওয়ারিশরা যদি সহজ সরল হয়, তাহলে কোনো একজন শিক্ষিত প্রতারক চক্র, যিনি গ্রাম্য দৃষ্টিকোণ থেকে হয়তো উচ্চশিক্ষিত মানুষ অথবা গ্রাম্য দৃষ্টিকোণ থেকে হয়তো সাদা জামা গায়ে দিয়ে বেড়ায়, কম বেশি মানুষের সাথে মেশে, এমন কোনো সুযোগ সন্ধানী ব্যক্তি অনেক সময় দেখা যায় যে ওই সহজ সরল ব্যক্তিদেরকে বঞ্চিত করে, সহজ সরল ব্যক্তিদেরকে ফাঁকি দিয়ে তাদের জমি নিজের নামে রেকর্ড করে নিয়েছে। আর এ ধরনের ভুল ক্রমে প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে অন্য ব্যক্তির নামে রেকর্ডে নাম উঠেছে এসএ রেকর্ডের সময় অসংখ্য। শুধু এসএ রেকর্ডটিকে দায়ী করলে হবে না, এসএ রেকর্ড পরবর্তীতে যে আরএস রেকর্ড হয়েছে, এই আরএস রেকর্ড যদিও বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আরএস রেকর্ডের কার্যক্রম শুরু হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে, যদিও পাকিস্তান সরকার 1965 সালে শুরু করে, কিন্তু শুরু করার পর খুব একটা ভালো অগ্রগতি হয় না এই রেকর্ডের। পরবর্তীতে যখন দেশ স্বাধীন হয়ে গেল তারপরই এই আরএস রেকর্ড পূর্ণ দমে তার কার্যক্রম শুরু করে এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে আরএস রেকর্ডের কার্যক্রম শেষ হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে আরএস রেকর্ড কার্যক্রম সম্পন্ন করলেও এসএ রেকর্ডের থেকেও দ্বিগুণ পরিমাণে ভুল লক্ষ্য করা যায় আরএস রেকর্ডে। অর্থাৎ এই সময় এসে, অর্থাৎ স্বাধীনতা পরবর্তী সময়ে এসেও জমির প্রকৃত মালিকদেরকে ঠকানো হয়েছে, অবৈধ ব্যক্তিদের নামে রেকর্ড করা হয়েছে বা ভুল ব্যক্তির নামে রেকর্ড হয়েছে, অথবা ওয়ারিশদের জমি একজনের নামে বেশি রেকর্ড হয়েছে আর একজনের নামে কম রেকর্ড হয়েছে, এরকম বিভিন্ন ভুল ভ্রান্তি এই রেকর্ডের সময় হয়েছে। এমনকি কোনো একজন ব্যক্তির নাম সঠিকভাবে রেকর্ডেও আসেনি, তেনার নামের বানানে ভুল হয়েছে, অংশের ঘরে অংশ বসানো ভুল হয়েছে, দাগ নাম্বার বসানো ভুল হয়েছে, বিভিন্ন ধরনের, এমনকি জমির শ্রেণী পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। এ ধরনের ভুল ভ্রান্তিগুলো আরএস রেকর্ডের সময় সবথেকে বেশি হয়েছে। এখন এই যে ভুলগুলো, এগুলোকে আসলে ইচ্ছাকৃত ভুল নাকি অনিচ্ছাকৃত ভুল? যদি অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলের পরিমাণ এত বেশি হওয়ার কথা না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেকর্ডের যে ভুলগুলো, বাংলাদেশে এখন পর্যন্ত যে দেওয়ানি মামলা প্রায় 18 লক্ষ মামলা পরিচালিত হচ্ছে, এই দেওয়ানি মামলা যেটা 18 লক্ষ প্রায় 18 লক্ষের ভিতরে 70% মামলাই এই রেকর্ড সংক্রান্ত ভুলের কারণে হচ্ছে।
অর্থাৎ সিএস পরবর্তী যে দুইটা রেকর্ড হয়েছে, এসএ রেকর্ড এবং আরএস রেকর্ড, এসএ রেকর্ড থেকে মামলার উৎপত্তি খুব একটা বেশি না হলেও আরএস রেকর্ডের কারণে মামলার উৎপত্তি সব থেকে বেশি। তাহলে খুব সহজে আপনি নিজে উপলব্ধি করতে পারবেন যে বর্তমান সময় এসেও কিভাবে এই প্রতারক চক্র তারা রেকর্ড কারিগরকে প্ররোচিত করে নিজেদের নামে জমি রেকর্ড করে নেওয়ার চেষ্টা করেছিল। এই বিংশ শতাব্দীতে এসে আবার সবথেকে বেশি কৌশল অবলম্বন করে যেভাবে জমির প্রকৃত মালিকদেরকে ঠকানোর চেষ্টা করা হয়, সেটা হচ্ছে অনেক ব্যক্তি আছে তারা দেখা যায় যে জমি নেই তাদের বা অন্যের জমি বর্গা নিয়ে খেতে হয়, এ ধরনের কিছু ব্যক্তি থাকে গ্রামাঞ্চলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। এই ব্যক্তিগুলো অন্যের জমি বর্গা নিয়ে তারা চাষাবাদ করে এবং এটা অনেক সময় এমনও হয় যে জমির প্রকৃত মালিককে আর ওই জমি দেখাশোনা করার জন্য জমিতে যাওয়া লাগে না। যে ব্যক্তি জমি বর্গা নিয়ে চাষাবাদ করে উনি জমির প্রকৃত মালিককে প্রত্যেক বছর ওনার কন্ট্রাক্ট বা হারির যে টাকা, সে টাকা ওনার বাসায় পৌঁছে দিয়ে আসে। আর এভাবে জমির প্রকৃত মালিক কখনো তার জমিটা দেখাশোনা করার জন্য যায় না। দেখা যায় যে একসময় 12 বছর পার হয়ে গিয়েছে, এই সময় হঠাৎ করে ওই ব্যক্তি বলছে যে তিনি তামাদি আইন অনুযায়ী বা তামাদি আইনের 28 ধারা অনুযায়ী এই জমি যেহেতু শান্তিপূর্ণভাবে নিরবিচ্ছিন্নভাবে উনি একটানা 12 বছর বা তার অধিকার সময় ধরে ভোগ দখল করছে, এই কারণে এই জমির উপরে তার তামাদি তৈরি হয়েছে, এখন এই জমির প্রকৃত মালিক তিনি। এইভাবে যদি উনি জমিটার মালিকানা দাবি করে বসে, সেক্ষেত্রে জমির প্রকৃত মালিক যিনি, তিনি কিন্তু হতবিহবল হয়ে যাচ্ছে এবং তিনি অবাক হয়ে যাচ্ছে যেটা কিভাবে সম্ভব। কেননা জমির প্রকৃত মালিক তিনি, জমির মালিকানা সমস্ত ডকুমেন্টস তার কাছে রয়েছে, সমস্ত কাগজ তার কাছে রয়েছে। এই অবস্থায় যে ব্যক্তি জমির মালিকানা দাবি করছে, ওই ব্যক্তি জাস্ট দখল সত্ত্বে তিনি এতদিন জমিটা ভোগ দখল করেছে, এই সূত্র ধরে তিনি জমির মালিকানা দাবি করছে। এখন প্রকৃত মালিক যিনি, তিনি যদি আইনের শরণাপন্ন হন বা বিজ্ঞ আদালতের শরণাপন্ন হন, সেক্ষেত্রে এরকম খুব ভালোভাবে যে ব্যক্তি মালিকানা দাবি করছে তার মালিকানা উচ্ছেদ করে বা তাকে দখল থেকে উচ্ছেদ করে বিতাড়িত করে তিনি জমির প্রকৃত মালিক হিসেবে ওই জমি উদ্ধার করে নিতে সক্ষম হবেন। তবে এখানে একটি বিষয় আছে, সেটা হচ্ছে যে ব্যক্তি তামাদি আইন অনুযায়ী জমির মালিকানা দাবি করছে বা জমির মালিকানা দাবি করে বসেছে, ওই ব্যক্তি যদি 12 বছর পূরণ হওয়ার পর উনি বিজ্ঞ আদালতে মামলা দায়ের করার মাধ্যমে কোর্ট থেকে যদি কোনো একটা ডিক্রি গ্রহণ করতে সক্ষম হয় এবং কোর্টে বোঝানোর মাধ্যমে যে এই জমি তিনি নিরবিচ্ছিন্ন 12 বছর একটানা ভোগ দখল করছে, এই জমির উপরে তেনার তামাদি তৈরি হয়েছে, তিনি এই জমির প্রকৃত মালিক এবং এই জমি তিনি খাজনা প্রদান করতে চান, এই মর্মে ওই জমির ওনার যে প্রতিবেশী যারা আছে তাদেরকেও যদি উনি বুঝিয়ে নিয়ে সরকারের পক্ষ থেকে বিজ্ঞ আদালত থেকে যে তদন্ত টিম আসবে তদন্ত করার জন্য, তাদেরকেও যদি উনি বোঝাতে সক্ষম হয় যে 12 বছর ধরে উনি ভোগ দখল করছে, প্রকৃত মালিক যিনি তিনি এই জমি দেখাশোনা করার জন্য আসেন না বা প্রকৃত মালিকের আর এই জমি দেখাশোনা করার কোনো ইচ্ছা বা আগ্রহ নেই, এভাবে যদি উনি বোঝাতে সক্ষম হয়, সেক্ষেত্রে কোর্ট থেকে উনি যদি ডিক্রি নিয়ে নিতে সক্ষম হয়, তাহলে কিন্তু প্রকৃত মালিক যিনি এখন যার কাছে যে উনি বলছে যে এই জমির মালিক উনি এখন এই জমি সরকার ওনাকে দিয়ে দিয়েছে, অর্থাৎ কোর্ট থেকে ডিক্রি পেয়েছেন, ডিক্রির আলোকে উনি খাজনাও প্রদান করছেন এবং জমিটা দখলেও তার রয়েছে।
তখন কিন্তু যিনি পূর্বের মালিক, অর্থাৎ যিনি জমিটার লিগ্যাল মালিক, তিনি যদি মামলা দায়ের করে তাহলে কিন্তু তেনার ওই মামলা রিজেক্ট হয়ে যাবে, কেননা তামাদি আইন অনুযায়ী ওই ব্যক্তি জমির মালিকানা ইতিমধ্যে লাভ করে ফেলেছে। তবে এই ঘটনাগুলো বাংলাদেশে খুবই রেয়ার, খুব একটা বেশি নাই, কিন্তু দেখা যায় যে এই ঘটনাগুলো রেয়ার হলেও অনেক ব্যক্তি আছে তারা এই সুযোগের মাধ্যমে প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে তাদের জমি নিজের নামে তারা এই তামাদি আইন অনুযায়ী 28 ধারা অনুযায়ী তারা তামাদি বলে জমিটা নিজের বলে কোর্ট থেকে ডিগ্রি গ্রহণ করার মাধ্যমে ওই জমির প্রকৃত মালিক সাজছিল। এটা রোধ করার জন্যই এবং এটার পথ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়ার জন্যই বর্তমান সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 28 ধারাকে অকার্যকর করে দেওয়া হয়েছে এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমে দলিল যার জমিদার এই নীতিটা প্রতিষ্ঠিত করা হয়েছে। কানাডা প্রবাসী একজন মহিলা, ওনার বাসা অরিজিনাল বাসা হচ্ছে কুমিল্লা জেলাতে, ওনার বাড়ি রয়েছে কুমিল্লা জেলায়। উনি যেহেতু কানাডায় থাকে, দেশে আসার প্রয়োজন খুবই কম, এটার সুযোগ নিয়ে ওনার দেবর ওই বাড়ি ওনারা দখল করে নিয়েছে, এমনকি নিজেরা ওই বাড়ির এখন মালিক বলে তেনারা পরিচয় দিয়েছে। শুধু তাই নয়, কোর্ট থেকে ওনারা ডিক্রি নিয়েছে, কোর্টকে বুঝিয়েছে যে এই জমি এই বাড়ি পরিত্যক্ত অবস্থায় রয়েছে, ওনার ভাবি বা ওনার বড় ভাইয়ের বাড়ি, এর ওনারা দেখাশোনা করে না, ওনাদের আর দেখাশোনা করার প্রয়োজন নেই এবং একটানা 12 বছর বা তার বেশি সময় হয়ে গেছে। এখন এই বাড়ির উপরে তাদের একটা তামাদি তৈরি হয়েছে এবং এই তামাদি আইনের মাধ্যমে অর্থাৎ তামাদি আইনের 28 ধারা অনুযায়ী ওনারা এই জমির বা এই বাড়ির প্রকৃত মালিক হতে চান। এক্ষেত্রে কোর্ট থেকে ওনারা একটা ডিগ্রিও নিয়ে নিয়েছে যে যেভাবে হোক কোর্টকে বুঝিয়ে বা ভালো লবিং ধরার মাধ্যমে ওনারা এই কাজটা করে নিতে সক্ষম হয়েছে। এখন কানাডা প্রবাসী যে মহিলা, উনি দেশে এসে দেখেছে ওনার বাড়ি আর ওনার নাই, ওনার বাড়ি এখন ওনার দেবরের হয়ে গেছে। উনি এটা জানার পরে যখন উনি কোর্টে মামলা দায়ের করতে গেলেন, কোর্ট থেকে ওনার মামলা রিজেক্ট করে দেওয়া হলো। একটাই কারণ, সেটা হচ্ছে ইতোমধ্যে কোর্ট থেকে ডিগ্রি নেওয়া হয়ে গেছে, অর্থাৎ ওনার দেবরের এখন ওই বাড়ি হয়ে গেছে। তাহলে এ ধরনের ঘটনা কিন্তু বাংলাদেশে এখন অহরহ ঘটার সম্ভাবনা আছে, কেননা এখন বাংলাদেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে তারা কর্মসংস্থানের জন্য প্রবাসে যাচ্ছে, আর যারা প্রবাসে যাচ্ছে তারা সহজে দেশে আসতে চায় না, কিন্তু তাদের মন দেশে থাকে, তাদের নাড়ির টান দেশে থাকে। এই কারণে তারা ভবিষ্যতে দেশে আসার যে টান সেটা তাদের থেকেই যায় এবং তারা চেষ্টা করে যে কোনো কিছু করতে চাইলে তারা দেশেই করতে চায়। আর এমন ক্ষেত্রে দেশে যদি তাদের দেখাশোনা করার বা ওই বাড়ি বা প্রপার্টি তাদের দেখাশোনা করার মতন যদি বিশ্বস্ত কেউ না থাকে তখনই কিন্তু সমস্যা। আর বিশ্বস্ত থাকলেই বা কী হবে, নিজের পরিবারের ভিতরে লোকও তো অনেক সময় ভূমিদস্যুতার মাধ্যমে এই ধরনের লোভের বশবর্তী হয়ে তার জমি তার নিজের বলে বা তার বাড়ি নিজের বলে দাবি করতে পারে। আর এই লোভের বশবর্তী হয়ে কোনো ব্যক্তি যেন প্রকৃত মালিককে আর ঠকাতে না, তার কারণে মূলত বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে এই তামাদি আইনের 28 ধারাকে অকার্যকর করে দেওয়া হয়েছে এবং জমির প্রকৃত মালিক পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, উনি যদি 100 বছর পরেও ওনার জমি দেখতে আসেন বা ওনার জমির খোঁজ নিতে আসেন, তাহলে ওই জমি অন্য কোনো ব্যক্তি আর নিজের দখলে নিয়ে বা জোর জবরদখলের মাধ্যমে বা কোনো লবিং করার মাধ্যমেও বা কোনো ফলস দলিল তৈরি করার মাধ্যমেও ওই জমির প্রকৃত মালিককে বঞ্চিত করার মাধ্যমে ওই জমি আর নিজের বলে পুরো দাবি করতে পারবে না বা ওই জমির মালিকানা লাভ করতে পারবে না।
এমনভাবেই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের 7 ধারা তৈরি করা হয়েছে এবং এই 7 ধারাতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এখন থেকে জমির মালিকানা দাবি করতে হলে অবশ্যই তার মালিকানার সঠিক ধারাবাহিকতা থাকতে হবে এবং জমির মালিকানা সঠিক প্রমাণ হিসেবে দলিল থাকা লাগবে। পূর্বে যদি এ ধরনের ঘটনা ঘটেও থাকে, এখন কোনোভাবে আর কোনো ব্যক্তি জোর জবরদখল বা অন্যকে বঞ্চিত করে ফাঁকি দেওয়ার মাধ্যমে বা জাল জালিয়াতের মাধ্যমে প্রতারণার মাধ্যমে কারোর জমি আর নিজের বলে দাবি করতে সক্ষম হবে না। যদি কেউ এ ধরনের কাজ পূর্বে করে থাকে এবং তার যদি ওই কোর্ট থেকে কোনো পারমিশন না থাকে, কোর্ট থেকে কোনো ডিক্রি না থাকে, তাহলে প্রকৃত মালিক যারা, তারা এখন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের 7 ধারা অনুযায়ী বিজ্ঞ আদালতে শরণাপন্ন হলে, বিজ্ঞ আদালতে দ্বারস্থ হলে তারা তাদের জমি উদ্ধার করে নিতে সক্ষম হবে। তবে এই ক্ষেত্রে আপনার অবশ্যই জমির মালিকানা প্রমাণ হিসেবে 4টি ডকুমেন্টস, যে কোনো একটি ডকুমেন্টস আপনার কাছে থাকা লাগবে। এক নম্বরে, যদি আপনি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেন বা আপনি যদি ক্রয় সূত্রে জমিটা মালিক হয়েছেন, এটা যদি প্রমাণ করতে হয় তাহলে অবশ্যই আপনার একটা সঠিক দলিল থাকা লাগবে। এই দলিলটা হতে পারে আপনার সিএস রেকর্ডের পরের ঘটনা বা এসএ রেকর্ডের পরের বা আরএস রেকর্ডের পরেও হতে পারে। যে সময়ের দলিল হোক না কেন, আপনার যদি একটা লিগ্যাল দলিল থাকে এবং সেই দলিল অনুযায়ী জমির মালিক আপনি, জমিটা আপনি বিক্রয় করেননি, এটা যদি আপনি কোর্টে প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে যদি দীর্ঘ 50 বছর বা 100 বছরও যদি মাঝখানে অতিবাহিত হয়ে যায়, তাহলেও আপনার ওই জমি আপনি এখন উদ্ধার করে নিতে সক্ষম হবেন। যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মূল প্রতিপাদ্য বিষয়ই হচ্ছে দলিল যার জমি তার, আর প্রকৃত দলিল যেহেতু আপনার রয়েছে, সেক্ষেত্রে আপনার মালিকানা সঠিক ডকুমেন্টস বা সবথেকে স্ট্রং ডকুমেন্টস যে আপনার কাছে রয়েছে, এখন এই স্ট্রং ডকুমেন্টস ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার জমি উদ্ধার করে নিতে সক্ষম হবেন। দ্বিতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনি যদি উত্তরাধিকার দিক থেকে মালিকানা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই উত্তরাধিকার দিক থেকে যে ব্যক্তির দিক থেকে মালিকানা লাভ করেছেন সেই ব্যক্তির সাথে আপনার যে একটা কানেকশন, সেই কানেকশনের ধারাবাহিকতা আপনাকে প্রমাণ করতে হবে। যদি আপনি সিএস রেকর্ডীয় মালিকের কাছ থেকে উত্তরাধিকার হয়ে থাকেন, তাহলে অবশ্যই সিএস রেকর্ডীয় মালিকের বৈধ মালিক আপনি এবং সিএস রেকর্ডীয় মালিকের আপনি ওয়ারিশান সনদ অনুযায়ী মালিকানা লাভ করেছেন, এটা আপনাকে প্রমাণ করতে হবে। আর যদি আপনি এসএ রেকর্ডীয় মালিক বা আরএস রেকর্ডীয় মালিক, এক কথায় আপনি যে রেকর্ডীয় মালিকের উত্তরাধিকার হিসেবে জমিটার মালিকানা দাবি করছেন, সেটা প্রমাণ করার জন্য আপনার কাছে অবশ্যই একটি সঠিক ওয়ারিশান সনদ থাকতে হবে। তৃতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টস থাকা লাগবে সেটা হচ্ছে আপনি জমির মালিক ছিলেন পূর্বে, আপনার জমির মালিকানা সকল পেপারস আপনার কাছে ছিল, কিন্তু সেই পেপারসগুলো আপনার হারিয়ে গেছে, এখন সেই পেপারসগুলো আপনার সংগ্রহে নাই। আপনার দলিল অনুযায়ী মালিকানা থাকতে পারে, সেটাও আপনার সংগ্রহে নেই। আপনি রেকর্ড অনুযায়ী মালিকানা থাকতে পারে, সেটাও আপনার সংগ্রহে নেই। আপনি ওয়ারিশান বা উত্তরাধিকার দিক থেকে মালিকানা পেয়েছেন, সেই প্রমাণও এখন আপনার কাছে নেই। কিন্তু পূর্বে আপনারা খাজনা প্রদান করেছেন, আপনাদের সেই খাজনা প্রদানের দাখিলা বা চেকটা আপনার কাছে আছে। যদি খাজনা প্রদানের দাখিলা বা চেক থাকে, তাহলে সেই খাজনা প্রদানের দাখিলা বা চেক অনুযায়ী এখন আপনি চাইলেও মাঝখানে আপনার যদি 10 বছর, 15 বছর বা 20 বছরও যদি গ্যাপ পড়ে যায় আর আপনার জমির খাজনা যদি অনাদায় থাকে, সেক্ষেত্রে আপনি নিকটস্থ ভূমি অফিসে যোগাযোগ করার মাধ্যমে আপনি সেই দাখিলাটা ব্যবহার করেই আপনার জমির খাজনা প্রদান করে আপনার জমির সঠিক তথ্য আপনি যেমন সংগ্রহ করতে পারবেন, সঠিক ডকুমেন্টস আপনি যেমন সংগ্রহ করতে পারবেন, ঠিক তেমনই আপনার জমিটা যদি আপনার বেদখলে থাকে, অর্থাৎ জমিটা যদি আপনার দখলে না থাকে বা আপনার বাড়িটা যদি আপনার বেদখলে থাকে, তাহলে আপনি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে শুধুমাত্র একটি দাখিলার বা একটি মাত্র যে খাজনা প্রদানের যে দাখিলা, এই দাখিলা অনুযায়ী কিন্তু আপনি আপনার জমির মালিকানা প্রমাণ করতে সক্ষম হবেন এবং আপনার জমি আপনি উদ্ধার করে নিতে সক্ষম হবেন। চতুর্থ পর্যায়ে যে ডকুমেন্টস বা যে প্রমাণপত্র আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে রেকর্ড খতিয়ানের নাম থাকতে হবে। অর্থাৎ আপনি যদি ক্রয় সূত্রে মালিক না হয়ে থাকেন বা আপনি যদি উত্তরাধিকার দিক থেকে মালিক না হয়ে থাকেন বা আপনি যদি খাজনা প্রদানের যে দাখিলা সেটাও আপনার সংগ্রহে নেই, এখন আপনি যে জমিটার রেকর্ড সূত্রে মালিক এটা প্রমাণ করার জন্য আপনার কাছে সর্বশেষ রেকর্ড, সেই সর্বশেষ রেকর্ড খতিয়ান আছে। অর্থাৎ সর্বশেষ রেকর্ডটা বাংলাদেশে যেটা পরিচালিত হয়েছে সেই রেকর্ডের সময় জমিটা আপনার নামে রেকর্ড হয়েছে, সেই রেকর্ড খতিয়ান আপনার আছে, কিন্তু পরবর্তীতে জমিটা আপনার দখলে নেই বা জমিটা আপনার বেদখল হয়ে গেছে, বাড়িটা আপনার বেদখল হয়ে গেছে, অন্য কেউ দখল করে রেখেছে। এই ক্ষেত্রে যে ব্যক্তি দখল করে রেখেছে বা যে ব্যক্তি ওই জমিটা অবৈধভাবে দখল করার মাধ্যমে আপনাকে জমির কাছে ভিড়তে দিচ্ছে না, যেতে দিচ্ছে না, আপনাকে বাড়ি থেকে বিতাড়িত করছে, আপনি খুব সহজেই তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবেন। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মাধ্যমে আপনার জমি আপনি উদ্ধার করতে পারবেন, আপনার বাড়ি আপনি উদ্ধার করে নিতে সক্ষম হবেন। সেক্ষেত্রে আপনার রেকর্ডে যে নাম আছে এই রেকর্ডের নামটা আপনাকে প্রমাণ করতে হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভূমির মালিকানা প্রমাণ করার জন্য কোনো একজন ব্যক্তির একসাথে কিন্তু এই 4টি ডকুমেন্টসের প্রয়োজন হয় না। এই 4টি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস যদি ওই ব্যক্তির কাছে থাকে তাহলে সেই ব্যক্তি জমির প্রকৃত মালিক এটা তিনি প্রমাণ করতে সক্ষম হবে এবং বিজ্ঞ আদালত ওনার পক্ষে রায় দেবে এবং ওনার পক্ষে রায় দেওয়ার মাধ্যমে ওই জমি যেহেতু ওনার বেদখল থাকে, ওই জমি যদি অন্য কোনো দুষ্কৃতিকারী ব্যক্তির দখলে থাকে তাহলে সেই ব্যক্তির কাছ থেকে দখল পুনরুদ্ধার করে জমির প্রকৃত মালিক হিসেবে ওনাকে ওই জমির মালিকানা হস্তান্তর করা হবে, এমনকি জমির দখলও হস্তান্তর করা হবে।